ক্রিকেটের ক্যাপ্টেন হিসাবেও সে মনে করলাম যে এই ধরনের মানুষ যদি বেয়াদব হয় তাহলে তারপরে আর বিচার দেওয়ার জায়গা থাকে না।
সোশ্যাল মিডিয়াতে ব্যারিস্টার সুমনের একটা ভিডিও ভাইরাল। ভিডিওটিতে দেখা যায় সাকিবের সামনে সাকিবকে বেয়াদব বলছে, সাকিবের মাথায় হাত, সাকিব আবার মাথায় হাত দিয়ে সব শুনছে। সুমন সাকিবকে অপমান করে যাচ্ছে, সাকিব মাথায় হাত দিয়ে সব শুনছে। সত্যি কি এই ভিডিও এখনকার? না, এটা এখনকার নয়। ব্যারিস্টার সুমন মূলত এই কথাগুলো 2023 সালের নভেম্বর মাসে বলেছিল। তখন চলছিল ভারত বিশ্বকাপ। কে বা কারা এই ভিডিও এডিট করে ছেড়ে দিয়েছে। যেই দিন এই ভিডিও ভাইরাল হয় সেদিন সাকিব আবার এক দর্শককে ঘাড় ধরে মারতে যান। ফতুল্লা দর্শককে মারতে যাওয়ায় এই ভিডিওটি ভাইরাল হয়ে যায় আর সাকিবকে নিয়ে চলে সমালোচনা। সেইখানে অবশ্য সাকিব কথা বলছিল সালাউদ্দিন ও রাজিন সালের সাথে। সেখানে ছবি তোলার জন্য দর্শক গেলে ভক্তদের দিকে তেড়ে যান সাকিব আল হাসান এবং ভক্তের সাথে খারাপ আচরণ করতে দেখা যায়। এরপর পরের ঘটনা বলা যাক। সাকিব নিউ মার্কেটে কসমেটিকের দোকান উদ্বোধন করতে গেলে সেখানে এক ভক্ত সাকিবকে দেখার জন্য ছাদে উঠে যায় এবং কারেন্টের লাইনের সাথে তিনি শর্ট খান।